আচ্ছা ছাল আমি সামলাচ্ছি, বুঝছি। এখন ছাল রেখে আমার খাওয়া লাগবে, আমার আর ব্যবসা বাণিজ্য কোনো কিছু করা সম্ভব নয়।
আসি করবে লাভ। তোমাকে ব্যবসা বাণিজ্য করার মানা হচ্ছে কিটা? হ্যাঁ,
তাই আমাক যদি ছাল রাখবে কও, ব্যবসা করবি কি?
আমি কি তোমাকে একবার কইছি যে ছাল নিতে তুমি লাও? সারা ছাল আসি কথা করছি এখান থেকে।
এই শিমলা, এই কি রান্না করলে?
কিছু না, কিছু না,
হ্যাঁ, কিছু লয় মানে?
করলা ভর্তা করতেছি
করল্লা। ইয়া আল্লাহ, খালি করল্লা, আর কি
আর ভাজি করছি বটবটি।
কি বাজি?
তুমি বুড়ো বটবটি কিনে লাইছাও।
আর করল্লা কি হবি?
ভর্তা হরব, ভর্তা সেনা সেনা হরব, সেনা।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, একে তো করল্লা, তারপরে ভাজি, আবার করল্লা কি ভর্তা?
হ্যাঁ,
তার চাই আমাক কর হত্যা,
ওই তো তুমি বটবটি বুড়ো বটবটি লিয়ে আইসাও, বুড়ো বুড়ো।
আমাক হত্যা কর এই ভর্তা খাওয়াতি খাওয়াতি। ভর্তা আমি খাই পারব না,
তা কি গোস্ত রাঁধি দেবো?
আমার গোস্তের দরকার নাই, আমার ঝোল ঝাল খাওয়া লাগবি রে, আমি বুঝাতে পারতেছি না।
তোমার গোস্ত খাওয়া নিষেধ। সকালবেলা জল কন্তি করে দেবো, সকালবেলা ভাজি ভর্তা, দুপুরবেলা মাছ রান্না করে দেবো। আমি পেশাল পারো না তো যাও এখান থেকে। রাগ উঠে রয়েছে কিন্তু।
শোনো, আমি ভর্তা খাইতে পারবো না।
ভর্তা খাবে তাহলে বাজারে দেখাও, হোটেলে দেখাও, যাও সারান থেকে হাঁটো, হোটেলে দেখাও গা।
হ্যাঁ, এই তো কথা, বুঝো।
হ্যাঁ, এটাই কথা। এত সুন্দর করে ভর্তা ভাত রান্না করে দিচ্ছে, উনি খাই পারবে না। কি বা হয়েছে তাতে? সবসময় জল ভাত একবারে রাঁধা যায়। সকালবেলা ভাজি ভর্তা খেলে কি হয়?
আচ্ছা, তুমি আমার সাথে এরকম আচরণ করতে চাও কে কও?
কিরকম আচরণ করতেছে? কামের সময় এসে ডিস্টার্ব করতেছে, এমনি কাম এক গাদি হাতে রয়েছে।
ওদিক সাওয়াল কান্দিছে রে।
ছাগল কাটতেছে তো আমি কি করবো? ভর্তা করবো না ছাগল লিবার যাবো? কোনটা? ভর্তা শেষ করে তারপর ছাগল লিবার যাবো নি।
ইস, এই তো কথা।
হ্যাঁ,
আচ্ছা, ছাল আমি সামলাচ্ছি, বুঝছি। এখন ছাল রেখে আমার খাওয়া লাগবে, আমার আর ব্যবসা বাণিজ্য কোনো কিছু করা সম্ভব নয়।
আসি করবে লাভ। তোমাকে ব্যবসা বাণিজ্য করার মানা হচ্ছে কিটা? হ্যাঁ,
তাই আমাক যদি ছাল রাখবে কও, ব্যবসা করবি কি?
আমি কি তোমাকে একবার কইছি যে ছাগল নিতে তুমি লাও? সারা ছাগল আসি ভর্তা করতেছি এখান থেকে। সারা করছি,
জ্বালা রে, এ বত্তা ভাজি ভাজি বত্তা বত্তা ভাজি।
সারা। আমার ছাগল তো আমারই রাখা লাগবে, যতই খালি আমারই সব দায় না।
আমি ছাল দাও, তোমার ছাল মানে কাহিনী করো।
তোমার কিসের লাগে ছাগল দেবা? কিসের কাহিনী? কাহিনী আবার কি? সরো তো বাবা রিহান।
আর তুমি ছাল দাও, আমাকে দাও, আমি লিখছি, আমি রাখতেছি।
এরে বাবা, হ্যাঁ, এতক্ষণ কাটলে এতক্ষণ তো জানিলে না, বাইরে থেকে আসি তর্ক করা শুরু করে দিছে।
আর তর্ক আর কি করলে হোটেলে খাও না?
হোটেলে খাও, তেলটা একটু ঢালে দিবে।
হ্যাঁ, হোটেলে খাও, তেল কে যা ডাইলি দেওয়া লাগছে দিচ্ছি, কিন্তু কি করলে তুমি হোটেলে খাও?
তাই আমি কি সুন্দর করে ভাজি হচ্ছি, কথা খালি ঘোরাও কিসের লেগে? কি সুন্দর করে ভাজি হচ্ছি, ভর্তা করতেছি, তুমি কোথাও ঝোল দি খাবো।
কালকেও খাইছি ভাজি, আজকেও খাইছি।
আজকে আজকে আমরা খাইছি আও, হ্যাঁ আজকে আমরা খাইছি আও।
না, আজকে খাইনি। না না,
কেবল 8টা বাজে।
না মানে শোনো, আর তুমি কি কইলে হোটেলে খাও গা না?
আবারও হোটেলের কথা তুলে, আমি তো রাগি যা কইছি, এত সকালবেলা ঝোল ভাত কেউ খায়? সকালবেলা রুটি খাও, রুটির সাথে ভাজি বেটার, রুটির সাথে কেউ ঝোল খায়?
শোনো, রাগিয়ে কও আর রাজি হয়ে কও, আমি অত বুঝি না। আমি হোটেলে খায় আইছি, তুমি কিন্তু কইছো হোটেলে খাও গা, আমি কিন্তু খায় আইছি, সে কাম সারি আইছি।
ও যা রুটি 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 রুটি, রুটি, ওই রুটি খাবি কিরা?
হ্যাঁ রুটি খাবো প্রতিদিন রুটি, আর পায়খানা করবো গুটি গুটি, আমার দরকার নাই, আমি হোটেলে খাইছি।
হ্যাঁ রুটি সোনা, রুটি রুটি রুটি।